Good morning আমার ইউটিউব পরিবার। আজকে সোমবার আর আমার সকাল সকালে ওঠা হয়েছে, বাট আমার চোখ থেকে এখনও ঘুম যায়নি। কালকে এতটাই গরম পড়েছিল, তো গরমে একটা তো গরমের এফেক্ট আছে, আর একটা হচ্ছে মশার অত্যাচার। যেহেতু মশারি টাঙ্গাইনি, গতকাল থেকে মশারি ছাড়া ঘুমানো হচ্ছে, কয়েল জ্বালিয়ে অয়েল জ্বালিয়ে। তো এই সমস্ত গরমের অত্যাচার আর মশার অত্যাচারের জন্য ঘুম হয়নি। সারা রাত প্রায় আমি জাগা। তোমরা চোখটা দেখে হয়তো বুঝতে পারছো আমার এই দু মিনিট পর পর ঘুম পেয়ে যাচ্ছে, কিন্তু এখন ঘুম ঘুমানো যাবে না, কারণ এখন কাজ শুরু করে দিতে হবে। ঘুমাবো দুপুরবেলা, খুব ভালো মতো ঘুমাবো, না ঘুমালে মানে খারাপ লাগবে শরীরটা। আর যদি আমি একটু আজকে বাজারেও যাব, যার জন্য মানে জাস্ট চা খেলাম, চাটা খেয়ে এখন কাজ শুরু করে দেবো, ঘরটার মুছবো, আর যত তাড়াতাড়ি পারি আমি বাজারে যাবো। তোমরা প্লিজ সঙ্গে থাকো। আজকে হবে মাছ ভাজা, মুসুরির ডাল আর মাছের মাথা দিয়ে চাল কুমড়ো, শর্টকাট রান্না। আর আমি এখন শুধু বিছানাটা তুলে রান্না টান্নার কাজ শুরু করে দেবো। মা কিছুটা সেরে নিয়েছে, যেহেতু আমি সকাল সকাল উঠতে পারিনি, অনেক লেট করে উঠেছি, তো টুকটাক কাজ শুরু করে দিই। আমি বাসনটা মেজে নিয়ে আসলাম, ঘরগুলো মুছে দিলাম। আর এদিকে তোমাদের কাকিমা স্নান করে এসে পূজা দেওয়া হয়ে যাচ্ছে। আর আমি এখন দুধের প্যাকেট নিয়ে আসবো, নিয়ে এসে জাল বসাবো আর রুটিটা করে নেবো। দুধের প্যাকেট নিয়ে আসলাম, এখন কেটে জাল বসিয়ে দিচ্ছি। এদিকে রুটিরও সব সরঞ্জাম আমি রেডি করে নিয়েছি। তোমাদের কাকিমা চাল কুমড়োটা চিড়ে দিচ্ছে, এটা বলে মেয়েদের চিরতে নেই, তো মা চিড়ে দিচ্ছে, আমি কেটে নেবো। রান্নার মেনু কিছুটা চেঞ্জ করা হয়েছে। মটরের ডাল হবে মসুরের ডালের বদলে মটর ডাল হবে সজনা দিয়ে। এই যে সজনাগুলো আমি কেটে ধুয়ে দিলাম, মাছটাতে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি। চাল কুমড়াটা কাটবো, আর এদিকে অলরেডি সজনা দিয়ে মটরের ডাল হয়ে গেল। আমি চাল কুমড়াটা ঝিঝিরি করে কেটে দিলাম। চাল কুমড়াটা মাছের মাথা দিয়ে করবে আর মাছ ভাজা। আর আমি এখন বিছানাটা তুলে নেবো, বিছানা তোলা হয়নি। এদিকে রান্নার জোগাড় টোগাড় সব করে দিলাম, দিয়ে এখন বিছানাটা তুলে নেবো। মাছের মুড়োটাকে ভালো করে ভেজে নিচ্ছে, নিয়ে চাল কুমড়ো করবে। এদিকে আবার বিছানা তোলা হয়ে গেছে কমপ্লিট। এখন আমি এই জলের বোতলগুলোতে জল ভরে নেবো, সব জল শেষ হয়ে গেছে। চাল কুমড়াটাও হয়ে আসছে প্রায় মাছের মাথা দিয়ে। একটু চা করলাম, চা রুটি খেয়ে নেবো। আমার মোটামুটি সব কাজ শেষ। গ্যাসটা তোমাদের কাকিমা মুছে নেবে, আর আমি এখন যাবো স্নান করতে। স্নান করে এসে গুরু আনিক সেরে আমি যাবো বাজারে। তো আমি যাই স্নান টান করে এসে গুরু আনিক সেরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার স্নানও হয়ে গেল, এখন গুরু আনিকটা সেরে নেবো, নিয়ে বাজারে যেহেতু যাবো তো রেডি হয়ে নেব। বাপরে বাপ, কী রোদ উঠছে আজকে, কিন্তু কি আর করা যাবে, রোদ উঠলেও কিছু করার নেই, কারণ বাড়িতে সবজি সব শেষ হয়ে গেছে। সবজি না আনলে হবে না, কারণ মানে কালকে কি রান্না হবে, আজকে পর্যন্ত তো হয়ে গেল, আগামীকাল কি রান্না হবে সেটা নেই। তো আমার অনেক কিছু বাজার করতে হবে আজকে। তো আমি গুরুয়ানি এসে রেডি হয়ে পড়েছি, আর এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, আমি বাজার টাজার করে এনে দেখাচ্ছি কী কী কিনলাম আর কত দাম দিয়ে কিনলাম, তোমরা প্লিজ সঙ্গে থাকো। বাজার থেকে এলাম, পুরো ঝলসে গেছি, এত রোদ, আর প্রচুর বাজার করেছি, মাছ বাদে সবই নিয়েছি। এত গরম লেগে গেছে, মানে দমটা আটকে যাচ্ছিল, কি বলবো। এসে ঢকঢক করে এক বোতল জল ফিনিশ। এখন দুই মিনিট রেস্ট নিয়ে একটু ডাব নিয়ে আসতে যাবো তোমাদের কাকিমার জন্য। তো আমাদের বাড়ির পাশেই ডাব বিক্রি হচ্ছে, ভালো ডাব পেলে ডাব নিয়ে আসবো। এই যে এগুলো সব বাজার করেছি প্রচুর, পরে দেখাচ্ছি। আজকে ডাবটা ভালো পেয়েছি, বেশ বড়, এটা আশি টাকা দাম নিল। তোমাদের কাকিমা পাইপ দিয়ে খেতে ভালোবাসে, বলে আমাকে পাইপ দিয়ে পাইপ দিয়ে খাবো। আজকের ডাবটা অনেকটাই বড়, আর দেখো আমার জন্য হয়ে গেল অল্প, এক গ্লাস হয়ে আবার এতটুকু উপরন্ত, এটা আমি খাবো এখন। দারুণ খেতে। আজকের ডাবটা বেশি কচি, শ্বাসগুলো কম আছে আর খুব কচি।
সবাই বিয়ে
দারুণ খেতে।
বললো বিশাল।
সবজিগুলো সব বের করে নিয়ে একে একে। কলাগুলো কি সুন্দর ফ্রেশ কলা পেয়েছি, পাকা কলা, মৌসুম্বি, আলুও নিয়েছি, আলু ছিল না, এটা সব বের করে নিয়ে একে একে। এই হলো আজকের বাজার। প্রচুর বাজার করেছি, তোমাদেরকে আগেই বললাম, কোনো কিছু বাদ নেই, নতুন পুরাতন মিলে সব রকম জিনিসই নিয়েছি। যেগুলো যেগুলো লাগবে সেগুলো নিয়েছি, যেগুলো যেগুলো লাগবে না সেগুলোও নিয়েছি, বেশি বেশি করে সব নিয়েছি। এগুলো গোছাতে গোছগাছ করতে আমার গরম লেগে গেছে, হাঁপিয়ে গেছি জাস্ট। এত রোদের কি তাপ দেখো বাইরে, মানে ঝলসে যাচ্ছে একদম। বলি কোনটা কত দামে কিনলাম আর কতটা কিনলাম। এটা সারা বছর পাওয়া যায়, এটা কিন্তু সজনা না, এটা নাজনা। এটা নিয়েছি দুই আঠি নিয়েছি, আড়াইশো করে আছে, মানে হাফ কেজি আছে টোটাল। এটার দাম নিয়েছে তিরিশ টাকা, পনেরো টাকা করে একটা আটি। এখানে নিয়েছি কুয়াশ, নিয়েছি দুই কেজি, নিয়েছে চল্লিশ টাকা, কুড়ি টাকা করে কেজি নিয়েছে। এখানে আদা নিয়েছি আড়াইশো, নিয়েছে পঞ্চাশ টাকা। এখানে পেঁয়াজ নিয়েছি এক কেজি, নিয়েছে তিরিশ টাকা। এখানে কাঁচা লঙ্কা নিয়েছি আড়াইশো, নিয়েছে কুড়ি টাকা। এখানে মূলো নিয়েছি আড়াইশো, নিয়েছে বিশ টাকা। এখানে চাল কুমড়ো নিয়েছি দুই কেজি, নিয়েছে পঞ্চাশ টাকা। এখানে শসা নিয়েছি তিন কেজি, নিয়েছে পঁচাত্তর টাকা। এখানে পটল নিয়েছি চার কেজি, ষাট টাকা করে নিয়েছে কেজি।
তাহলে চার কেজি হলে ষাট টাকা করে হলে একশো কুড়ি, দুশো চল্লিশ টাকার পটল। এখানে ভেন্ডি নিয়েছি এক কেজি, নিয়েছে পঞ্চাশ টাকা। এখানে কাঁচা কলা নিয়েছি পাঁচটা, নিয়েছে পনেরো টাকা। এখানে ঝিঙ্গে নিয়েছি দুই কেজি, নিয়েছে পঞ্চাশ টাকা। এখানে মৌসুম্বি নিয়েছি আড়াই কেজি, সত্তর টাকা করে কেজি নিয়েছে। এখানে দুই হালা কলা নিয়েছি, পঞ্চাশ টাকা নিয়েছে। এখানে আলু নিয়েছি এক কেজি, নিয়েছে পঁচিশ টাকা। এখানে লেবু নিয়েছি আমি চল্লিশ টাকা, মানে দশ টাকা চারটা করে। আর এখানে ডাটা নিয়েছি তিন আঠি, নিয়েছে বিশ টাকা। এই হলো আজকের সব বাজার। এখন এই সবজিগুলো সব পিপির মধ্যে ভরে ব্যাগের মধ্যে রেখে দেবো, পরে ফ্রিজে রেখে দেবো। এগুলো পিপির মধ্যে ভরতে, এগুলো সারতে সারতে আমার এক দেড় ঘন্টা লেগে যাবে। এগুলো করে তারপরে আমি আসছি। আমি লঙ্কাগুলো ডান্টিগুলো ছাড়িয়ে রাখলাম, এগুলো থাকলে না মানে পচে যায় লঙ্কাগুলো। এটা বাইরে রাখবো, শুকিয়ে যায় লঙ্কা, যার জন্য অল্প করে বাইরে রাখবো। আর এটা পিপির মধ্যে ভরে নেব। আর এই যে ডাটাগুলো আমি সব মানে পাতাগুলো সব ছাড়িয়ে নিয়েছি, একটু ছোট সাইজ করে নিয়েছি। এগুলো কিছুটা ফ্রিজে রাখবো, কিছুটা বাইরে রাখবো, নাহলে নষ্ট হয়ে যাবে, শুকিয়ে যাবে। আর এই যে এগুলো সব চোচাগুলো ফেলে দেবো, দিয়ে আমি খাবার রেডি করবো। আমি এখন শসা লেবু কেটে নেবো, মৌসুমিটাও কেটে নেবো, নিয়ে দুপুরবেলা খাওয়াটা খেয়ে নেবো। আমি শসা লেবু আর মৌসুমিটা কেটে নিয়ে আসলাম, মেডিসিনও বের করে নিয়েছি। তোমাদের কাকিমাকে ভাত বাড়তে বললাম, আড়াইটা বেজে গেল। ওগুলো করতে, ওগুলো পরিষ্কার করতে করতেই অনেক টাইম পার হয়ে গেল, খুব খিদে পেয়ে গেছে। আজকে তো আমাদের বেশি কিছু করেনি, মাছ ভাজা, চাল কুমড়ো মাছের মাথা দিয়ে আর সজনা ডাঁটা দিয়ে ডাল। এই যে সজনা দিয়ে মটরের ডাল করেছে। এই সজনাটার অবস্থা খুব খারাপ, মোটা মোটা সজনা। আমার কাকাকে খেতে দিয়েছে, কাকার ফ্রেন্ড, তো সবাই একটু করে নেওয়া হয়েছে, দিয়েছে কাকু। এই যে মাছ ভাজা, চাল কুমড়োর তরকারি আর সজনা দিয়ে ডাল। আর এগুলো তো কেটে নিয়েছি, এগুলো দিয়ে আজকে খাওয়া। ভাত খেতে খেতে তিনটা বেজে গেল। আজকে কীভাবে টাইম চলে যাচ্ছে বুঝতেই পারছি না। আর আসলে মানে রাতে ঘুম হয়নি তো শরীরটাও ভালো লাগছে না, কিন্তু কাজকর্ম তো ফেলে রাখা যাবে না, কাজকর্ম তো করতেই হবে। তার সঙ্গে সঙ্গে তো মানে খাওয়া দাওয়াটাও টাইম মতো খেতে হবে। তো ভাত টাত খাওয়া হয়ে গেল, বাসন টাসন আর মাজিনি, পরে মাজবো, এই গরমে বাসন মাজতে পারছি না। আর তোমাদের কাকিমাকে যে মৌসুমিটা কেটে রেখেছি এখন সবটুকু খাওয়াবো, যদি না খায় আজকে পানিশমেন্ট আছে। এই যে তোমাদের কাকিমা টিভি দেখছে, না শুরু করো, পুরোটা ফিনিশ করে দাও, সবটুকু খেতে হবে।
পরে খাও, এতগুলো খাবো, এতগুলো খাবো।
তুমি খাও না, খাও খাও, তুমি শুরু করো, আমি খাচ্ছি। সব কিছুতেই আমাকে খেতে হবে, তুই খা তুই খা তুই খা, খেতে তো হবেই, খাবো অল্প করে। তবে আজকে আমার ব্লগটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাইকে শুভ দুপুর এবং টাটা।